আজকের পর্বে স্বাগত সবাইকে। আশা করছি সবাই অনেক ভালো আছেন। চলছে আমের সিজন। আমের সিজনে অনেক ধরনের আমের রেসিপি খেয়েছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি আমের একটা ইউনিক রেসিপি, আর সেটি হলো আম তেল বা আম তেলের টক ঝাল মিষ্টি আচার। অনেক ধরনের রেসিপি খেয়েছেন, কিন্তু এই ধরনের রেসিপি এই প্রথম। তবে আশা করছি এই রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। এটা রোদে দেওয়ার ঝামেলা ছাড়া খুব সহজেই বানিয়ে সারা বছর সংরক্ষণ করে খাওয়া যায়। এটা বিশেষ করে ডাল, ভাত, ভর্তা এবং খিচুড়ির সাথে এটা খেতে অনেক বেশি ভালো লাগে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর আপনি যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই Subscribe করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, যাতে করে সবার আগে আমার ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। প্রথমে একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ সরিষার তেল, তার মধ্যে দিয়ে দিচ্ছি আধা চামচ পাঁচ ফোড়ন, আর এখানে দিয়ে দিচ্ছি দশ থেকে বারোটা গোটা শুকনো লঙ্কা। পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা মিডিয়াম টু লো আঁচে রেখে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের রসুনের কোয়া। এখানে দশ থেকে পনেরোটা রসুনের কোয়া, আস্ত কোয়াগুলো দিয়ে এভাবে ভেজে নিতে হবে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না রসুনের কোয়াগুলো নরম হয়ে যাচ্ছে। রসুনের কোয়া ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা কুচি। আদা কুচি দিয়ে আরও এক মিনিট মতো ভেজে নিচ্ছি। ভাজার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ সাদা সরিষা বাটা। সরিষা বাটা দিয়েও এক মিনিট মতো ভেজে নিতে হবে। এবার এখানে আমি নিয়ে নিয়েছি কাঁচা আম, ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, খোসা ফেলে আর মাঝের বিচির অংশটা ফেলে। এখানে এক কাপ পরিমাণ আম হবে। সরিষা ভাজার পরে আমগুলো দিয়ে দিতে হবে, দিয়ে আরও দুই মিনিট মতো ভেজে নিতে হবে। ভাজার সময় আমি এখানে অ্যাড করছি হাফ টি স্পুন হলুদের গুঁড়ো আর টু টি স্পুন লবণ। লবণটা স্বাদ অনুযায়ী এখানে ব্যবহার করবেন। আর এখানে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিনি। চিনি দিয়ে এই সমস্ত উপকরণ দিয়ে দুই থেকে তিন মিনিট আমগুলো ভেজে নিতে হবে। আর এই পর্যায়ে যখন আমগুলো একটু নরম হয়ে যাবে ঠিক তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আড়াইশো এমএল সরিষার তেল। আমি এখানে এক কাপ আম নিয়ে নিয়েছিলাম, তাই এখানে আমি আড়াইশো এমএল সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলটা বলক আসা পর্যন্ত এটাকে জাল করে নিতে হবে। আর এখানে লবণ চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। তেলে বলক চলে এসেছে, আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ভিনেগার আর দুই চামচ এখানে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। ভিনেগারটা দেওয়ার কারণে এটা প্রিজারভেটিভ হিসেবে কাজ করবে আর দীর্ঘদিন এটা সংরক্ষণ করে রাখা যাবে। চাইলে এটাকে ঠান্ডা করে মাঝে মাঝে রোদ্রে দিয়ে নর্মাল টেম্পারেচারে রাখতে পারেন, কিংবা চাইলে এটাকে ফ্রিজে নর্মাল পোর্শনে রেখেও সারা বছর খেতে পারেন। আর এই পর্যায়ে ঠান্ডা হয়ে যাওয়ার পর সরিষার তেলের যে ফেনাটা থাকে সেটা কিন্তু একদম বসে যায়।
তারপর এভাবে বয়ামে করে এটাকে সংরক্ষণ করুন। বাইরে সংরক্ষণ করতে পারেন নর্মাল টেম্পারেচারে কিংবা ফ্রিজে, যে কোনোভাবেই সংরক্ষণ করতে পারেন। আর দেখলেন তো যে এটা কত সহজে বানানো যায়, আর এটা খেতে কিন্তু অনেক বেশি মজার। মুড়ি মাখা, ভর্তা, ডাল, খিচুড়ি, পরোটা এই সবের সাথে কিন্তু এটা খেতে অনেক বেশি ভালো লাগে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন আর ট্রাই করুন, কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানান। চাইলে ছবি শেয়ার করতে পারেন আমার ফেসবুক গ্রুপে, গ্রুপ লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। সবাই খুব ভালো থাকবেন। Thank you so much.